বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে উচ্ছ্বাসিত মালদার গাজোলে বিজয়োল্লাসে মাতলেন বিজেপি নেতাকর্মীরা। গেরুয়া আবির উড়িয়ে পথচারীদের মধ্যে লাড্ডু বিলি করে বিজেপি জেডিইউ ভোটের জয় সেলিব্রেশনে মাতোয়ারা হলেন শুক্রবার। বিজেপির পক্ষ থেকে এমনই জয় সেলিব্রেশনের ছবি নজরে এলো বিজেপি পরিচালিত গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায়। পঞ্চায়েতের উপপ্রধান তথা বিজেপির গাজোল ১ নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রদ্যুৎ নারায়ণ সর্দারের নেতৃত্বে বিজেপি নেতাকর্মীরা বিজয় উল্লাসে মাতেন। গেরুয়া আবির উড়িয়ে একে অপরকে লাড্ডু খাইয়ে লাড্ডু বিলি করে জয় সেলিব্রেশন মেতে ওঠেন। বিজেপি নেতা প্রদ্যুৎ নারায়ণ সর্দার দাবি করেন, বিহার বিধানসভা নির্বাচনে মোদি নীতিশের জোট রাহুল তেজস্বীর জোটকে কার্যত ধরাশায়ী করেছে। বিহারে ফের বিপুল জনাদেশ নিয়ে সরকার গড়তে চলেছে বিজেপি জেডিইউ জোট। তাই বিজেপির এই জয়ে তারা জয় সেলিব্রেশনে মেতে উঠেছেন। বিহারের পর আগামী দিনে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও বিজেপি জয়লাভ করবে, তৃণমূল ধরাশায়ী হবে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আমরা বিজেপি জিতেছি, ওই জন্য আজকে লাড্ডু বিতরণ চলছে। নির্বাচন ছিল, সেই নির্বাচনে আজকে হচ্ছে ঘোষণা মানে গণনা ছিল। সেই গণনাতে আমরা যা রেজাল্ট এখন অবধি দেখতে পাচ্ছি, তাতে বিরোধী বলে কিছু নেই, বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতন অবস্থা। প্রায় 200-র কাছাকাছি, 200-র উপরেই আমাদের এনডিএ যে জোট রয়েছে ওখানটাতে তারা জিততে চলেছে। এবং সেটা হচ্ছে আজকে বিহার হয়েছে, এরপরেই নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গই আমরা কিন্তু এরই অনুরূপভাবে আমরা কিন্তু এখানটাতে দখল করতে চলেছি। পশ্চিমবাংলায় আমরা এনডিএ জোট এবং বিজেপির নেতৃত্বে এখানে সরকার গঠন করতে চলেছে। তারই কোনো আমাদের একটু আনন্দ প্রকাশ, কারণ বিজেপি বাংলা বিহার জানেন, বাংলার বিহার হয়ে গেছে, এরপরে বাংলা বিহারে আমাদের সেমিফাইনাল ছিল এবং ফাইনাল আমরা পশ্চিমবঙ্গে করব। এবং এখানটাতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠবে এবং গেরুয়া ঝড় উঠবে, যেখানে বিরোধী বলে কিছু থাকবে না।
কি কর্মসূচি করলেন আজকে?
আজকে আমাদের এখানে উল্লাস করেছি আমরা আবির খেলার মাধ্যম দিয়ে এবং মানুষকে, সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে, এবং সেটা চলছে এখন আমাদের।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজোল মণ্ডল একের সাধারণ সম্পাদক এবং গাজোল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।